আমরা বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটগুলো যদি আমরা বিশ্লে যদি প্রশ্ন আকারে হাজির করি, তাহলে প্রথম যে প্রশ্নটি এসে দাঁড়ায় সেটি হচ্ছে যে আগামী নির্বাচনে, জাতীয় নির্বাচনে বিএনপির সম্ভাবনা কতটুকু। আমরা বিশেষ করে যদি বিশ্লেষণ করি, জুলাই আগস্টের পরবর্তী সময়ে আন্দোলনের পরের সময়ে যে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং প্রতিযোগিতামূলক নির্বাচনের যে একটি আশা আকাঙ্ক্ষা জনমনে বিরাজ করছে এবং সর্বোপরি সবার সাইকোলজিক্যালিভাবে একটি প্রিপারেশন আছে যে এটি নিরপেক্ষ নির্বাচন হবে, সেই বিষয়টি কিন্তু সবার মনে উকি দিচ্ছে। এটিকে যদি আমরা প্রশ্ন আকারে উপস্থাপন করি যে বিএনপি অনেক নেতা কিন্তু আবার এখানে বলার চেষ্টা করেছে যে তারা তাদের এখনকার সময় অনুযায়ী এবং বাস্তব প্রেক্ষাপট তারা বিশ্লেষণ করে দেখেছে যে নব্বই শতাংশ ভোট ওনারা পাবে। আমরা যদি সোশ্যাল মিডিয়া অনেকে যদি আমরা কন্টিনিউ ফলো করে থাকি, তাহলে জুলাই আগস্টের যে আন্দোলনরত দলকে যদি আমরা সামনে নিয়ে আসি, এনসিপিকে যদি সামনে নিয়ে আসি, তাদের পক্ষ থেকে, তাদের নেতাদের পক্ষ থেকে কিন্তু বিএনপিকে নিয়ে একটি সমীকরণের কথা বলা হয়েছে। সেটি যদি আমরা যদি চিন্তা করি, সেটা কিন্তু তারা পঞ্চাশ থেকে একশোটা সিটের কথা কিন্তু ওনারা বলছেন যে বিএনপি বড় জোর এই কয়টি পঞ্চাশ থেকে একশোটি সিট পেতে পারে। এখন হচ্ছে এই যে বিতর্ক, এই বিতর্কের মধ্যে যদি আমরা রাজনৈতিক অবস্থা, সামাজিক ব্যবস্থা এবং আঞ্চলিক যে আপনার ডাইনামিক্স যে অবস্থাগুলো তৈরি হয়েছে, সব কিছু ছাপিয়ে যে বিষয়টি এসে দাঁড়ায় যে পরিস্থিতি, এটি কিন্তু এখন একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হিসাবে কিন্তু প্রতিনিয়ত সময়ের সাথে সাথে কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপট, সময় এবং পরিবেশ কিন্তু চেঞ্জ হচ্ছে। এই পরিস্থিতিটাকে কিন্তু একটু গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হিসাবে এখন বিবেচনা করা হচ্ছে। যদি আমরা রিসেন্টলি আমরা সবাই জানি যে গত আঠারোই জুনে আপনার চরমোনাইর পীরের নেতৃত্বে কিন্তু ইসলামী আন্দোলন একটি একটি বিশাল সমাবেশ করেছে এবং এই সমাবেশে আমরা যদি দলগুলোর মধ্যে আপনার জাতীয় নাগরিক পার্টি, এনসিপি এবং ইসলামপন্থী বিভিন্ন দলগুলো কিন্তু এখানে সমবেত হয়েছে এবং তারা যে বিষয়টি নিয়ে কথা বলেছে পিআর সিস্টেম, যেটি হচ্ছে আনুপাতিক প্রতিনিধিত্বমূলক যে ব্যবস্থা, এটিকে তারা সামনে নিয়ে এসে নির্বাচন এই পদ্ধতিতে হওয়ার তারা দাবি তুলেছে। আসলে এই দাবিটা কতটা যৌক্তিক বাংলাদেশের রাজনীতিতে এবং বাংলাদেশের মানুষ কতটা অ্যাকসেপ্ট করবে, এই প্রেক্ষাপট যদি আমরা বিশ্লেষণ করি এবং আমরা সোশ্যাল মিডিয়ার প্রভাব খাটাই, মিস্টার Pinaki bhattacharya উনিও কিন্তু এই পিআর সিস্টেমের উপর তার একটি ভিডিও আছে, উনিও কিন্তু পিআর সিস্টেমের যে বিশ্ব পরিক্রমায় যে অবস্থা বিরাজ করছে এবং যে পিআর সিস্টেমে যারা অলরেডি নির্বাচন করে যে দেশগুলো, সে দেশগুলোর অবস্থা এবং জনগণের অবস্থা, রাজনৈতিক অবস্থা এবং সে দেশগুলো আসলে কতটুকু গ্রহণযোগ্য পৃথিবীতে, তাদের গ্রহণযোগ্যতা তুলে ধরতে পেরেছে, অন্যায়, অবিচার, নিপীড়ন এগুলোকে তারা মূল্যবোধ আকারে বা মানবিক মূল্যবোধের জায়গাটাও কতটুকু তাদের আছে, এই বিশ্লেষণ করলে কিন্তু পিয়ার সিস্টেমকে অলরেডি কিন্তু আমরা একটা লেভেলে প্রশ্নবিদ্ধ করার অবস্থায় কিন্তু আমরা দেখেছি, বা জনগণ এটি বিষয়ে কিন্তু পিয়ার সিস্টেম সম্পর্কে একটি তাদের মনেও কিন্তু একটি ন্যারেটিভ দাঁড়িয়ে গিয়েছে। তবে অনেক বাংলাদেশে অনেক বিশ্লেষকরা বলেছে আসলে পিয়ার সিস্টেম পদ্ধতিটিকে সামনে নিয়ে আসার মূল কারণটি হতে পারে নির্বাচনটিকে একটু পিছানো বা পিছিয়ে দেওয়ার যে প্রক্রিয়া বা জনমনে একটি ন্যারেটিভ তৈরি করা, এই বিষয়টিকে কিন্তু তারা মূলত অনেকেই বলছেন বিষয়টি। এবং বিএনপির পক্ষ থেকে কিন্তু এটিকে না বলা হয়েছে। এবং আমরা যদি বাস্তব প্রশ্ন হিসাবে যে বিষয়গুলো আমরা যদি চিন্তা করি তাহলে যদি দেখব যে যেহেতু বড় একটি রাজনৈতিক দল বিগত ষোলো বছর যারা ক্ষমতায় ছিল, ওনারা কিন্তু যেহেতু নির্বাচনের পরিবেশে নাই বা তাদেরকে যেহেতু সাংগঠনিক বা সকল কার্যক্রম তাদের বন্ধ করা হয়েছে, সেই জায়গায় বিএনপি কতটুকু তাদের নির্বাচনের মাধ্যমে প্রতিনিধিত্ব করে জনমত তৈরি করে তার নির্বাচন সফলভাবে সাফল্য অর্জন করার পরও কতটুকু এই নির্বাচন গ্রহণযোগ্য বা বিএনপি বা কতটুকু গ্রহণযোগ্য হবে, এটি নিয়েও কিন্তু জনমনে প্রশ্ন আছে। তবে নাগরিক যেহেতু সর্ব বিষয়ে বা ভোটার যেহেতু একটি ন্যায্য দাবিদার এবং নাগরিক হিসাবে তারা ভোট দেওয়ার মাধ্যমে যদি নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন যদি করতে পারে, অবশ্যই বাংলাদেশের এই নির্বাচন গ্রহণযোগ্য হবে এবং জনমনে জন মানুষের কাছে গ্রহণযোগ্য হবে। অনেকে প্রশ্ন তুললেও কিন্তু যেহেতু ষোলো বছর ধরে নির্বাচন হয়নি এবং বিভিন্ন প্রেক্ষাপট পার হয়, যেহেতু এখন পর্যন্ত সময় আস এসেছে মানুষ যেখানে মানুষের বাক স্বাধীনতা আছে, মানুষ তার কথা বলতে পারে এবং সমাজের যে মানুষের মধ্যে যে একটি আলাদা চিন্তা ভাবনার জগৎ তৈরি হয়েছে, এইটির জন্য, এই স্বাধীনতার জন্যই কিন্তু জুলাই আগস্টের এই যে আন্দোলনে যে মানুষের যে সবাই অংশগ্রহণ, এটিকেই কিন্তু একটি বাস্তবিক পক্ষে কিন্তু মানুষ সমর্থন করছে এবং এটি বাংলাদেশের যে নতুন বাংলাদেশ করার যে প্রশ্ন বা নতুন বাংলাদেশ গড়ার যে প্রতিশ্রুতি, এটিকে সবাই সামনে নিয়ে এসে এটি যে বিভিন্ন প্রেক্ষাপটের ক্ষেত্রে ইন্টার গভর্নমেন্টকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা তাদের দায়িত্ব সফলভাবে পালন করে একটি সুন্দর নিরপেক্ষ এবং নির্বাচনের মাধ্যমে এটি গণতান্ত্রিক দেশ গঠন করতে সক্ষম হবে বাংলাদেশের মানুষ, এটি আমাদের সকলেরই চাওয়া।